অনেক সময় দেখবেন শিশুরা খেলতে খেলতে বা রাগের মাথায় অন্যের গায়ে হাত তোলে। এটি সাধারণ হলেও একে অবহেলা করা ভবিষ্যতের জন্য বড় সমস্যা হতে পারে। এখন প্রশ্ন হলো, কেন এরকম করে শিশুরা? নাম্বার 1, ভাষায় নিজেকে প্রকাশ করতে না পারলে। নাম্বার 2, রাগ বা হতাশা নিয়ন্ত্রণ করতে না পারলে। নাম্বার 3, টিভি বা আশেপাশের মানুষের আচরণ অনুকরণ করে। নাম্বার 4, মনোযোগ আকর্ষণের চেষ্টা হিসেবে। আবেগ বা পরিস্থিতি বুঝতে না পেরে অনেক সময় এরকম হতে পারে। এখন আমরা এখানে কি করতে পারি? ধৈর্য ধরে আপনার শিশুকে আপনার বোঝাতে হবে যে এভাবে আঘাত করা ঠিক না, এতে অন্যরা কষ্ট পায়। বিকল্প হিসেবে শেখাতে হবে রাগ হলে কিভাবে তা অন্য উপায়ে প্রকাশ করবে, যেমন চুপ থাকা, দূরে সরে যাওয়া, কাগজ ছেঁড়া ইত্যাদি। আপনার শিশুকে আপনার আবেগ চেনাতে শেখাতে হবে। বলতে পারেন, তোমার কি মন খারাপ, তুমি কি কষ্ট পেয়েছো? এবং সেই সাথে ভালো আচরণে প্রশংসাও করতে হবে এবং সেই সাথে নিজেকেও আদর্শ হিসেবে গড়ে তুলতে হবে। প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিতে হবে। শিশুদের সঠিক আচরণ শেখানোর সবচেয়ে বড় উপায় হলো ভালোবাসা, ধৈর্য আর ধারাবাহিকতা। একদিনে কিছু হবে না, কিন্তু আপনি যদি নিয়মিত থাকেন ফল অবশ্যই আসবে।